আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক যখন আমরা সমাধান করি, বিজ্ঞাপন খরচ সংক্রান্ত বিভিন্ন সমন্বয় থাকে। তো সমন্বয়ের সাথে বিজ্ঞাপন সংক্রান্ত খরচ কিভাবে সমাধান করা যায় সঠিকভাবে আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। মনে করি এই যে এখানে প্রাপ্তি ও প্রদান হিসেবে বিজ্ঞাপন দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আবার সমন্বয়ে বলা আছে চলতি বছরের বিজ্ঞাপন বকেয়া ছিল দুই হাজার টাকা। তো এই দুটো সমস্যার সমাধান কিভাবে করবো, তাই না? তো বিজ্ঞাপন সম্পর্কে যদি সমন্বয়ে কিছু না বলা থাকতো তাহলে সরাসরি আমরা কি করতাম, এই ব্যয়সমূহের মধ্যে বিজ্ঞাপন খরচ বলে এই পাঁচ হাজার টাকা লিখে দিতাম আয় ব্যয় বিবরণীতে, ঝামেলা শেষ। কিন্তু এখানে সমন্বয় আছে। কি সমন্বয় আছে? বকেয়া আছে। এই বকেয়া খরচটা কিন্তু চলতি বছরের বকেয়া, চলতি বছরের বকেয়া টাকা চলতি বছরের বিজ্ঞাপনের সাথে যোগ হবে। তাই আমরা লিখবো যোগ বকেয়া এই দুই হাজার টাকা, যোগ করে সাত হাজার টাকা হলো। অর্থাৎ চলতি বছরের বকেয়া বিজ্ঞাপন বিজ্ঞাপনের সাথে যোগ হবে। এবং এই যে চলতি বছরের বকেয়া বিজ্ঞাপন দুই হাজার টাকা, এই বকেয়াটা কিন্তু দায়। আমরা জানি সমন্বয় দুইবার লিখতে হয়, একবার বিজ্ঞাপনের সাথে বকেয়া খরচ যোগ করব আয় ব্যয় বিবরণীর ব্যয়ের মধ্যে, আরেকবার দায় পাশে লিখবো, আর্থিক অবস্থার বিবরণীর দায় পাশে লিখবো বকেয়া বিজ্ঞাপন খরচ বলে এই দুই হাজার টাকা যেটা বকেয়া ছিল। দুইবার লিখতে হবে, একবার বিজ্ঞাপনের সাথে যোগ করব, আরেকবার এই দায় পাশে লিখব। আচ্ছা, এখন আরেকটা আরেকটা সমন্বয় দেখবো আমরা। মনে করি সমন্বয় এরকম বলা আছে, বিজ্ঞাপন দেওয়া আছে পাঁচ হাজার টাকা, সমন্বয়ে বলা আছে বিগত বছরের বকেয়া বেতন দুই হাজার টাকা চলতি বছরে পরিশোধ হয়েছে। তার মানে কি, এই যে বিগত বছরের বাকি ছিল দুই হাজার টাকা, এটা আমরা পরিশোধ করেছি, পরিশোধ করেছি মানে ওইটার মধ্যে আছে। আমরা জানি প্রাপ্তি প্রদান হিসেবে যে বিজ্ঞাপন দেওয়া আছে এটা হচ্ছে মোট পরিশোধ, মোট পরিশোধ, ওই পরিশোধ করার মধ্যে বিগত বছরেরটাও আছে। আর আমরা যা এটাও জানি যে চলতি বছরের খরচ থেকে বিগত বছরেরটা বিয়োগ করতে হয়, আবার পরবর্তী বছরের অগ্রিমটাও বাদ দিতে হয়, আর চলতি বছরেরটা থেকে যোগ করতে হয়। তাহলে এই যে বিজ্ঞাপন খরচ ছিল প্রাপ্তি প্রদান হিসেবে, ওইটাকে লিখবো বিজ্ঞাপন পাঁচ হাজার, এখান থেকে বাদ বিগত বছরের বিয়োগ করব দুই হাজার টাকা, বিয়োগ করে এখানে লিখবো তিন হাজার টাকা। অর্থাৎ বিগত বছরের বকেয়া বিজ্ঞাপন যদি চলতি বছরের বিজ্ঞাপন খরচের মধ্যে থাকে তাহলে আমরা বিয়োগ করব, বিয়োগ করে দেখাবো। এবং আমরা জানি এটা তো সমন্বয়, তাই না? তো সমন্বয়ের আইটেম তো দুইবার লিখতে হয়। একবার কি করলাম, আমরা বিজ্ঞাপনের সাথে বিয়োগ করলাম বিগত বছরের বলে, আর আরেকবার প্রারম্ভিক মূলধন তহবিল যখন নির্ণয় করব তখন বিগত বছরের বকেয়া বিজ্ঞাপন বলে দায়ের মধ্যে লিখব বিগত বছরের বকেয়া খরচ চলতি বছরের প্রারম্ভিক দায়, এটা কিন্তু মনে রাখবো, সেজন্য দায় পাশে লিখবো।
পরে আরেকটা সমন্বয় দেখি, এখানে একষট্টি একষট্টি নম্বর সমন্বয়ে বলেছে চলতি বছরের বিজ্ঞাপনে এক হাজার টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ হয়েছিল। তার মানে এইটা কি হবে, তাই না? আচ্ছা, এখানে বলতে চাচ্ছে চলতি বছরের বিজ্ঞাপন বিগত বছরে অ্যাডভান্স দিয়েছিলাম, বিগত বছরের অগ্রিম যেটা দিই সেটা চলতি বছরের খরচ, বিগত বছরের অগ্রিম মানে সেটি চলতি বছরের টাকা। সেজন্য আমরা যখন আয় ব্যয় বিবরণীর ব্যয় পাশে বিজ্ঞাপন লিখবো, এই যে পাঁচ হাজার টাকা বিজ্ঞাপন লিখলাম, ওইটার সাথে যোগ বিগত অগ্রিম বলে যোগ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে অগ্রিম তো বিয়োগ হয়, এখানে যোগ হলো কেন? হ্যাঁ, অগ্রিম বিয়োগ হয় যদি সামনের বছরের টাকা আমি এই বছর পরিশোধ করি, সেটা কিন্তু বিয়োগ হবে, সেটা প্রকৃত অগ্রিম। বাট এটার কি ঘটনা ঘটেছে, এই বছরের টাকা আমি বিগত বছরে দিয়েছিলাম, সেজন্য বিগত বছরে যেটা অগ্রিম সেটা এই বছরের টাকা, এই বছরের টাকার সাথে এই বছরের টাকা যোগ হবে। এখন এই যে বিগত বছরের অগ্রিম, এটা কিন্তু সম্পদ এবং প্রারম্ভিক সম্পদ, তাই প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় বিগত বছরের অগ্রিম বিজ্ঞাপন বলে এক হাজার টাকা লিখব, বিগত বছরের অগ্রিম বিজ্ঞাপন বলে এক হাজার টাকা লিখব। অর্থাৎ বিগত বছরের এই বছরের কোনো খরচ যদি বিগত বছর পরিশোধ করে থাকি তাহলে সেটা আমরা প্রারম্ভিক সম্পদ হিসেবে মূলধন তহবিলে কিন্তু লিখতে হবে। আরেকটা সমন্বয় দেখি, এই যে বিজ্ঞাপন খরচ অগ্রিম রয়েছে, এইটা কিন্তু সামনের বছরের টাকা আমি এই বছর পরিশোধ করেছি, এটা বোঝাচ্ছে, এই অগ্রিমটা বিয়োগ হবে। বিজ্ঞাপন বলে আমরা লিখবো, সেখান থেকে বাদ অগ্রিম বলে এক হাজার টাকা বিয়োগ করব। যদিও আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানে বিলম্বিত বিজ্ঞাপন লিখতাম, তাই না, কিন্তু অব্যবসায়ী প্রতিষ্ঠানে অগ্রিম লেখা যাবে, সমস্যা নেই। অর্থাৎ এই অগ্রিম বিজ্ঞাপন সরাসরি বিজ্ঞাপন থেকে বিয়োগ হলো, কেন অগ্রিম বাদ যায়, এবং এই অগ্রিমটা কিন্তু সমাপনী সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে লিখবো অগ্রিম বিজ্ঞাপন বলে এক হাজার টাকা, এটা সমাপনী সম্পদ, বিষয়টি খেয়াল রাখবো। এখন যদি এই বিজ্ঞাপন খরচের সাথে সব সমন্বয় একসাথে থাকে, যেমন এখানে বলেছে প্রাপ্তি প্রদান হিসাবে বিজ্ঞাপন খরচ ছয় হাজার টাকা দেওয়া আছে, বিগত বছরের বিজ্ঞাপন খরচ দুই হাজার টাকা, পরবর্তী বছরের বিজ্ঞাপন খরচ এক হাজার টাকা, এই বিজ্ঞাপন খরচের অন্তর্ভুক্ত রয়েছে। আবার বলা আছে চলতি বছরের বিজ্ঞাপন বকেয়া আছে, আবার বিগত বছরে অগ্রিম পরিশোধ করা হয়েছিল। এই চারটার সমন্বয় যদি একসাথে থাকে বিজ্ঞাপনে, তাহলে কিভাবে সমাধান করব সেটা দেখব। অনেক সময় এরম তথ্যের আলোকে বলা হয় যে তথ্যের আলোকে বিজ্ঞাপন খরচের পরিমাণ নির্ণয় করো। তখন আমরা কি করব, প্রথমে এই যে প্রাপ্তি প্রদান হিসেবে যে বিজ্ঞাপন দেওয়া আছে ওইটা লিখবো, ওইটার সাথে বাদ বিগত বছরের, বিগত বছরেরটা বাদ যাবে, কিন্তু বিগত বছরের যে বকেয়া ওটা বাদ যাবে, কারণ বিগত বছরের বকেয়াটা এর মধ্যে অন্তর্ভুক্ত আছে, এটা বলা আছে সমন্বয়, সেজন্য বিয়োগ হবে। আবার পরবর্তী বছরের এক হাজার টাকা এটাও বিয়োগ হবে, পরবর্তী বছরের অগ্রিম বলে এক হাজার টাকা এটাও কিন্তু বিয়োগ হবে, বিয়োগ হয়ে তিন হাজার টাকা হলো। আবার এখান থেকে চলতি বছরের যেটা বকেয়া সেটা আবার যোগ হবে, চলতি বছরের গুলো যোগ হবে, আর বিগত বছর এটাও বাদ যাবে, পরের বছর এটাও বাদ যাবে, এটা খেয়াল রাখবো। চলতি বছর এটা যোগ করবো, বকেয়াটা যোগ করে যেটা হলো এখান থেকে এই এটাও কিন্তু চলতি বছরের বিজ্ঞাপন খরচ পাঁচশো টাকা, বিগত বছরে অগ্রিম পরিশোধ করেছিলাম, বিগত বছরে যেটা অগ্রিম পরিশোধ করেছি সেটা চলতি বছরের টাকা, ওইটাও যোগ হবে, যোগ বিগত বছরের অগ্রিম পাঁচশো টাকা যোগ করে পাঁচ হাজার পাঁচশো টাকা হবে। এটা হচ্ছে বিজ্ঞাপন বাবদ মোট খরচের পরিমাণ। এইভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।